বনধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতার দাদাগিরি, অন্যদিকে পুলিশের সঙ্গে বাম সমর্থকদের ধস্তাধস্তি। চ্যাংতলা করে বন্ধ সমর্থনকারীদের গাড়িতে তুলল পুলিশ। বন্ধ দোকানের শাটার থেকে সিটুর ফ্ল্যাগ খুলে দোকান খোলানোর চেষ্টা। সরকারি বাসে চেন অফিস খুলে বাস চালানোর জন্য মাইক হাতে কার্যত হুঁশিয়ারি। তৃণমূল এবং পুলিশের বিরুদ্ধে দাদাগিরি এবং অগণতান্ত্রিক আচরণের অভিযোগ তুলে সরব সিপিএম। শুক্রবার বন্ধকে কেন্দ্র করে সকাল সকাল দফায় দফায় এমনই উত্তেজনার ছবি মালদার চাঁচল সদর এলাকায়।
পুলিশ আপনাকে কেন তুলছে? পুলিশ কেন তুলছে আপনাকে? পুলিশ কেন তুলছে আপনাকে? বন বন করতে এসেছিলেন, বন সফল করতে এসেছিলেন। বলছি কেন তুলছে পুলিশ, কেন তুলছে?
আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে শ্রমকোড কর্মচারী, শ্রমিক, কর্মচারী, সাধারণ মানুষের বিরুদ্ধে যে শ্রমকোড আইন লাগু হয়েছে, আমরা মে দিবস যে পালন করি, শ্রমিকের আট ঘন্টার কাজের দাবিতে যে লড়াই আন্তর্জাতিক মে দিবস, সেই আট ঘন্টার কাজের দাবির পরিবর্তে আবার সেই পুরনো জায়গায় চলে যাচ্ছে। আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করতে হবে, অসংগঠিত ক্ষেত্রে তো আরও বেশি কাজ করতে হবে, ইউনিয়ন করার অধিকার থাকবে না।
বলছি এলআইসি।
এই বিরুদ্ধে আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই ধর্মঘট ডেকেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা সাধারণ মানুষকে মিটিং মিছিল এক মাস ধরে এই কর্মসূচি পালন করে সাধারণ মানুষকে বলছি যে আপনারা এই ধর্মঘটকে সাহায্য করুন, সফল করুন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে সামিল হন। কিন্তু আমরা কোনো জোর জবরদস্তি করছি না, আমরা মানুষকে বুঝাচ্ছি, অফিস আদালতকে বুঝাচ্ছি, এলআইসি আজকে বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, এই অবস্থায় আমরা তাদেরকে আবেদন করছি। কিন্তু দুঃখের বিষয় যেটা দেখতে পেলাম যে কেন্দ্রীয় সরকার এই ধর্মঘটকে ভাঙার জন্য আজকে এই রাজ্য সরকার যেভাবে পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিচ্ছে, এবং আমরা চাইছি যে পুলিশ প্রশাসন চাঁচলে একটা শান্তির আবহাওয়া আছে, সেইটাকে যেন নষ্ট না হয়, তারা যেন নিরপেক্ষভাবে কাজ করে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি পেলাম যে যেভাবে একটা যেন দলের পক্ষ থেকে পুলিশ প্রশাসন কাজ করছে এবং আমাদের একজনকে তুলে নিয়ে গেল, যারা পিকেটিংয়ে সাধারণ মানুষকে এলআইসি যারা কর্মী তাদেরকে বুঝাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়।
জোর করে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন জোর করে বন্ধ করা যাবে না। আমরা এই সিপিএম এর হারমাত বাহিনী যারা জোর করে বন্ধ করতে চাইছে, আমরা তার বিরোধী। জোর করে বন্ধ করা যাবে না। কোনো সাধারণ মানুষ সমর্থন করেনি, কারণ গাড়ির চাকা ঘুরছে, দোকানপাট সব খোলা আছে, সাধারণ মানুষ সমর্থন করেনি।
টাউনকে
এখন আতসকাচ দিয়েও খুঁজে পাওয়া যায় না, অতএব সাধারণ মানুষ সমর্থন করার কোনো প্রয়োজনই নেই।
চালান
আমরা খুলতে এটা আমরা জোর করে বন্ধ রাখা হয়েছিল অফিস, ম্যানেজার খুলতে চাইছিল, ওই অফিসেরই দু তিনজন এজেন্ট খুলতে দিচ্ছিল না। আমাদের বক্তব্য হচ্ছে জোর করে বন্ধ করা যাবে না। কেউ যদি স্বেচ্ছায় বন্ধ করে করুক, আমাদের কোনো সমস্যা নেই।
চালান
নিরপেক্ষভাবে দেখেছে জোর করে বন্ধ করছিল, পুলিশ নিজস্ব ব্যবস্থা করেছে। ও কে কি বলছে, সিপিএম কি বলছে না বলছে, আতসকাচ দিয়ে খুঁজে পাওয়া যায় না, ওদের কথা মানুষ সাধারণ মানুষ ধরে না।
অভিযোগ করছে।
আর যদি আমরা জোর করে, সেটা ব্রাঞ্চ ম্যানেজার বলবে, জোর করে ব্রাঞ্চ ম্যানেজারের হাতের বালা অব্দি ছিঁড়ে দিয়েছে সিপিএম এর হারমাদরা, ঠিক আছে। এবার ব্রাঞ্চ ম্যানেজার খুলতে চাইছিল, জোর করে দু তিনজন খুলতে দিচ্ছিল না, সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে, প্রশাসন ব্যবস্থা তৃণমূলের হয়ে এখানে ব্যাপার নেই, জোর করে বন্ধ করা যাবে না। আমাদের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছে জোর করে বন্ধ করা যাবে না, কর্মনাশা বন্ধ আমরা মানছি না, মানবো না।
Bureau news, Bangla Times.